এমনও আল্লাহর বান্দা রয়েছি, রোজা আছি কিন্তু নামাজ পড়ি না। এমনও বান্দা আছি, রোজাও নাই, নামাজও নাই। তো বান্দা, তুমি কি একবার চিন্তা করো না যে আল্লাহ রব্বুল আলামিনের যে সিজদা দাও না, আল্লাহ রব্বুল আলামিনের যে রোজা রাখো না, তুমি যে সকালে ঘুম থেকে উঠো, আল্লাহ রব্বুল আলামিন সকালে নাস্তাটা তো তোমার বন্ধ করে দেয় নাই। তুমি জোহরের সময় নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, আল্লাহ রব্বুল আলামিন জোহরের খাবারটা তোমার বন্ধ করে দেয় নাই। তুমি আসরের সময় নামাজ পড়ো নাই, আল্লাহ রব্বুল আলামিন আসরের রিজিকটা তোমার বন্ধ করে দেয় নাই। মাগরিবের নামাজ পড়ো নাই, এশার নামাজ পড়ো নাই, আল্লাহ রব্বুল আলামিন তোমার নিঃশ্বাসটা বন্ধ করে দেয় নাই। আল্লাহ বলেন, ও বান্দা, তুমি রিজিক তো তোমার বন্ধ করে দেয় নাই, তুমি আর কতটুকু রিজিক খাও, তুমি আর কতটুকু রিজিক পাও? তোমার থেকে বেশি রিজিক তো আমি ওই সাগরের তিমি মাছকে দেই, তোমার থেকে বেশি রিজিক তো আমি ওই বনের প্রাণীদেরকে দেই, কিন্তু আমি তো ওই প্রাণীর, আমি তো ওই তিমি মাছের সিজদা চাই না, আমি তো ওই প্রাণীদের সিজদা চাই না, আমি চাই তোমার বান্দার সিজদা, আমি চাই আমার বান্দার সিজদা। তো বান্দা, যেহেতু আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠ জাতি হিসেবে বানিয়েছে, এজন্য আমাদের শ্রেষ্ঠত্ব পরিচয় দিতে হবে। হবে কি না? হবে কি না? নামাজ পড়া দরকার আছে কি নাই? আমাদের ফরজ বিধানগুলো মানতে হবে কি নাই? বেশি বেশি নফল ইবাদত করে আল্লাহর।